তিনটা আয়াত তেলাওয়াত করেছি। তিনটা আয়াতের ভিত্তিতে আজকে তাফসীরকে আমি as much as I can, যতটুকু আমি পারি, I will try my best level to represent all this ayah from Quran. আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। প্রথম আয়াত আমি তেলাওয়াত করেছি সূরাতুল বাকারা দুইশো ছিয়াশি। আমার audience, they have to be active, উত্তর করতে হবে। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো, এই আয়াত একটু জোরে বলবেন, দুইশো ছিয়াশি, বলুন সবাই দুইশো। Let's repeat again, আবারও দুইশো। আর একটা আয়াত তেলাওয়াত করেছি সূরাতুত তাওবা, বলেন সবাই সূরাটার নাম কি? পারা নাম্বার দশ, বলেন সবাই পারা নাম্বার, আয়াত নং ফিফটি ওয়ান তথা একান্ন, আয়াত নাম্বার কত? তিন নাম্বার আয়াত হচ্ছে সূরাতু জুমার, পারা নাম্বার চব্বিশ, বলেন সবাই কয় নাম্বার পারা? আয়াত নাম্বার তিপ্পান্ন। আয়াত নাম্বার, আওয়াজ পায় না, আয়াত নাম্বার, প্রথম আয়াত দুইশো ছিয়াশি, দ্বিতীয় আয়াত একান্ন, তৃতীয় আয়াত তৃতীয় আয়াত তিপ্পান্ন। তাহলে শুরু করি আমরা তাফসীর। যুবক ভাইয়ারা কেউ মোবাইলে হাত দিবেন না, মোবাইলে হাত দিলে আমি আসিফের সঙ্গে নয়, তাফসীর মাহফিলের সঙ্গে বেঈমানি করা হবে। আমি তাফসীর শুরু করছি আল্লাহর কোরআন থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। Allah says in this ayah, Allah subhanahu wa ta'ala doesn't test anybody beyond their strength. Allah বলছেন, আমি কখনো আমার বান্দাকে সাধ্যের বাহিরে কোনো বোঝা চাপিয়ে দেই না। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আচ্ছা, আমার তো মনে হয় আমার সামনে যত লোক বসে আছে, আমি সহ আমরা সবাই মনে হয়, যদি ঠিক বলি জোরে বলবেন, ঠিক না হয় বেঠিক বলবেন, আমার মনে হয় এখানে নাইনটি নাইন পার্সেন্ট শ্রোতা আমরা সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি আমার একটা ওয়াজে বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই একটা ব্র্যান্ড। আমাদেরকে ডাউল ভাত দিবেন খাবো, গোস্ত দিবেন খাবো, কিছুই দিবেন না, জাস্ট ভাত দিবেন, মরিচ পেঁয়াজ দিয়ে পান্তা ভাতও আমরা খেতে পারবো, ঠিক কিনা বলেন? পৃথিবীর যত ইতিহাস হয়েছে, বড়লোকের ব্রয়লার মুরগিরা বেশি ইতিহাস করতে পারে নাই, বেশিরভাগ ইতিহাস করেছে মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা, ঠিক কিনা? আল্লাহ বলছেন, বান্দা শোনো শোনো, তোমার জীবনে যতই কষ্ট আসুক না কেন, যতই দুঃখ আসুক না কেন, প্রত্যেকটা দুঃখ কষ্ট সহ্য করার ক্ষমতা তোমাকে দিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
দুই নাম্বার আয়াত ছিল সূরাতুত তাওবার একান্ন, এই তো মাশাআল্লাহ, সূরা তাওবার কত নাম্বার আয়াত? আল্লাহ বলছেন কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। আমি আবার তেলাওয়াত করছি, আল্লাহ বলছেন কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। বান্দা, তোর ভাগ্যে যা লেখা আছে তা আসবে, তোর ভাগ্যে যা লেখা নাই তা আসবে না। পুরো দুনিয়া তোর ক্ষতি করতে চায়, আল্লাহ তোর পক্ষে আছে, কেউ তোর একটা চুল পায়ে করার ক্ষমতা রাখবে না, ঠিক কিনা বলেন? রসুলের সবচাইতে কাছের বন্ধু একজন সাহাবী, যার মেয়েকে রসুল বিয়ে করেছেন মাত্র ছয় বছর বয়সে। বলেন তো ওই সাহাবীর নামটা কি ছিল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যতটুকু আমার হাদিস মনে পড়ে, আলেম ওলামা আছেন, আমার ভুল হলে আপনারা আমাকে ধরাই দিবেন। মুহররম মাস শেষ হয়ে গিয়েছে, এই মা বোনেরা আসছেন, কোন দিকে আসছেন? এদিকে না বাম দিকে? কোন জায়গা আছে করা? আলাদা প্যান্ডেল করা আছে। আচ্ছা আচ্ছা, আমার মা বোনরা আপনারা একটা কথা মাথায় রাখবেন, এটা এটা মা বোনদের জন্য বলতেছি। এই আয়াতে আমি মা বোনদের জন্য একটা মেসেজ বলবো, জাস্ট এই একটা হাদিস বলে। এখানে অনেক স্বামী বসে আছেন, অনেক মুরব্বী বসে আছেন। বেশিরভাগ মেয়ের চরিত্র নষ্ট হওয়ার পেছনে তার মায়ের মায়েরা বেশি দায়ী। যুবক ভাই, একজন মেয়ে যদি চরিত্রবান হয় তার নব্বই পার্সেন্ট দায়ভার মাকে বহন করতে হবে, ঠিক কিনা বলেন? আজকালকার বেশিরভাগ সংসার ভেঙে যায় মায়ের কুটনামির জন্য, শাশুড়ির কুটনামির জন্য। আজকালকার মেয়েরা, মুরব্বীদেরকে আমি হাত জোর করে বলছি, আব্বাজান আমি তাফসিরের বাহিরে এই কথা বলতে বাধ্য হচ্ছি, আপনারা আমার কথাকে খারাপ দিকে নেবেন না। আজকালকার মেয়েরা তেরো বছর বয়সে, চোদ্দ বছর বয়সে, পনেরো বছর বয়সে সতীত্ব হারিয়ে ফেলে, ইজ্জত হারিয়ে ফেলে, বগুড়ার মমইনে গিয়ে প্রেম করে বেড়ায়। এর একমাত্র সাহস পেয়েছে তার মায়ের থেকে। যুবক ভাইরা, একটা মা যদি বলে আমার মেয়ের স্কুল হবে আমার সাথে, আমার মেয়ের কলেজ হবে আমার সাথে, আমার মেয়ে কোচিং করতে যাবে আমার সাথে, আমার বিশ্বাস বাংলাদেশে পঁচানব্বই ভাগ মেয়ের ইজ্জত রক্ষা হয়ে যাবে। আমি অবাক হয়ে যাই সেই মাদেরকে দেখলে, যেই মায়েরা যুবকের কাছে সামান্য কয়েকটা টাকা দেখলে, একটু সরকারি চাকরি দেখলে মেয়েকে বলে যে মা এই তো সুযোগ, যা ওর ঘাড়ে ঝুলে পড়।
আমি সেই মাকে বলতে চাই, আপনার জন্য যেই যুবক অপবিত্র বউ পাবে, আপনার জন্য যেই যুবক তার বউকে তালাক দিবে, এই প্রজন্ম আপনি নষ্ট করেছেন, এই সংসার নষ্ট করেছেন, মেয়ের ইজ্জত আপনি নষ্ট করেছেন। যত মেয়ে আজকে জেদি হয়েছে, এই জেদি মেয়েদেরকে আব্বা আম্মা আদর্শ শিক্ষা দিতে পারে নাই। যেই মেয়েগুলো আজকে বগুড়া শহরে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে ঘুরে বেড়ায়, আপনি বাবা যতই পাঁচ ওয়াক্ত নামাজি হন, যতই আপনি সামনের কাতারের মুসল্লি হন, আপনার মেয়ের জন্য যুবকদের চরিত্র নষ্ট হবে আর আপনি চেল চেলাইয়া বেহেশতে যাবেন, এটা কষ্টির কালেও সম্ভব হতে পারে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন আদর্শ বাবা। তিনি তার মেয়েকে এমন ভাবে মানুষ করে গেছেন, আল্লাহর রসুল বলে গিয়েছেন, আমার জান্নাতের সঙ্গিনী হবে আয়েশা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, আপনাদের কলেজটা কোন দিকে? এটাই। এবার এবার আমার দিকে। কলেজে গেট আছে না? কথা কোন আছে না? দেখবেন কলেজের গেটে যখন কেউ প্রবেশ করে, ঠক ঠক করে, ক্লাস চলতেছে, in the meantime someone is knocking the door, কেউ দরজায় আঘাত করলো, আওয়াজ কানে বাজে কি বাজে না? বাজে না? আর একটু জোরে বাজে না? আচ্ছা, খুলতে দেখা যাচ্ছে আমাদের তিরিশ সেকেন্ড লাগে, এক মিনিট লাগে, কখনো দেড় মিনিটও লেগে যায় কাজের জন্য। অবাক হবেন আপনারা, আল্লাহ রসুল এসে জাস্ট একটা ঠক ঠক করেছেন, সঙ্গে সঙ্গে আবু বকর বলছেন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ পড়ে গেট খুলে দিয়েছে। আর আবু বকর লেট হয়নি, কারণ কি? বলছে, হে রাসূল, আপনি আমাকে বলেছেন, আল্লাহু আকবার, আপনি আমাকে বলেছেন যে আমি আপনার হিজরতের সাথী হব। ওই সেই দিন থেকে আমি একটা মুহূর্তের জন্য এই দরজা ছাড়তে পারি নাই। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলছে, আবু বকর ডাক চলে আসছে, আজকেই বের হতে হবে হিজরতের জন্য। আল্লাহ রসুল বাসায় ফিরে আসছেন। আলীকে বলছে, আলী, এই হচ্ছে আমার খাট, তুমি শুয়ে পড়ো। কেন শুয়ে পড়বা? যেন কাফেররা বাহির থেকে এটা ভাবতে পারে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাটে শুয়ে আছে, এই ফাঁক দিয়ে আমি বের হয়ে যাব। এটা হচ্ছে গেট, এটা হচ্ছে রাস্তা।
বামেও কাফের, ডানেও কাফের। আল্লাহর রসুল গেট থেকে বের হলেন, এক মুষ্টি ধুলো নিলেন, সূরা ইয়াসিনের প্রথম নয় আয়াত তেলাওয়াত করলেন, এমনি ছুঁড়ে দিলেন। আল্লাহ সমস্ত কাফেরদের চোখে এমন পর্দা দিলেন, আল্লাহর রসুল সবার সামনে দিয়ে বের হয়ে গেল। কাফেররা চুল পরিমাণ আন্দাজও করতে পারে নাই। সুবহানাল্লাহ, তো আসতে আশা করি নাই, সুবহানাল্লাহ পড়ে। রসুল বের হয়ে গিয়েছেন, গিয়ে দেখছেন আবু বকর দাঁড়ায় আছে। এই যুবকরা, কৌশল কাকে বলে দেখো, সব সময় পরিশ্রম করলে হয় না, মাঝে মাঝে স্মার্ট হয়ে কাজ করতে হয়, মাঝে মাঝে ঝোপ বুঝে কোপ মারতে হয়, ঠিক কিনা বলো? আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা এখনই মদিনায় যাব না। ডানে হচ্ছে মদিনা, বামে হচ্ছে গারে সোর। আমরা আগে গিয়ে গারে সোরে উঠব, কাফেররা যখন আমাদেরকে খোঁজাখুঁজি বন্ধ করে দিবে আমরা আবার বের হয়ে যাব। আল্লাহ রসুল যখন হাঁটতেছিলেন, এটা হচ্ছে পা, এটা হাত আমি জানি, বাট এটাকে এক্সাম্পল হিসেবে আমরা হাত হিসেবে নয়, কি হিসেবে ধরলাম? এটা হচ্ছে পায়ের পাতালি, এটা হচ্ছে পায়ের গোড়ালি। আল্লাহ রসুল যখন হাঁটতেছেন পায়ের পাতায় ভর করে করে হাঁটছেন, পায়ের গোড়ালি এমন করে উঁচু হয়ে আছে। আবু বকর বলছে, মা লাকা ইয়া রাসূলুল্লাহ, মা লাকা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল আপনার কি হয়েছে, আপনি এমন করে হাঁটছেন কেন? রাসূল বলছে, কাফেররা আমাদের পদচিহ্ন অনুসরণ করে আমাদের গন্তব্যে পৌঁছাতে পারে, এই জন্য আমি সতর্কতামূলক কৌশল অবলম্বন করে হাঁটছি। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? নবীজি হাঁটতেছেন, আবু বকর একবার সামনে যায়, একবার পেছনে যায়, একবার সামনে আর একবার পেছনে। মা লাকা ইয়া আবু বকর, এই আবু বকর কি সমস্যা তোমার? একবার সামনে আর একবার পেছনে, হোয়াটস your problem man, কি সমস্যা? আল্লাহু আকবার। আল্লাহ রসুলের ভালোবাসা কাকে বলে? আল্লাহ রসুল বলছেন, হে আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রসুল আল্লাহ, আমি যখন সামনে থাকি মনে হয় কাফেররা পেছন দিক থেকে অ্যাটাক করবে, আমি যখন পেছনে থাকি আমার মনে হয় সামনে থেকে কাফেররা অ্যাটাক করবে। ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া কলবি ওয়া রূহি ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য রক্ত দিব, জীবন দিব, বাট আমি বেঁচে থাকতে কাফেররা আপনাকে ক্ষতি করবে এটা আমি বরদাস্ত করতে পারবো না। আল্লাহু আকবার। হাঁটতে হাঁটতে পৌঁছে গিয়েছে গারে সৌর।
বিশাল বড় পাহাড়। তো পাহাড়গুলো কেমন হয় জানেন? এরকম উঠতে হয়, উঠে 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 যেতে হয়, এরকম হয়। রসুলের পা লাল হয়ে ফসকা পড়ে গেছে। বুঝে নেন বন্ধু কাকে বলে। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স থাকলেই বন্ধু হওয়া যায় না, আর ওয়ান ফাইভ থাকলেই বন্ধু হওয়া যায় না, গার্লফ্রেন্ড পটাই দিলে বন্ধু হওয়া যায় না। আরে বন্ধু হবে সেই বন্ধু যে আমার খারাপ সময়ে হাত ধরে বলে, বন্ধু তোর কোনো টেনশন নাই, বাঁচি আর মরি তোর সঙ্গে বাঁচবো, তোর সঙ্গে আমি মরবো। This is called real friendship. Abu বকরের বন্ধুত্ব কাকে বলে? বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি থাকতে আমার কোনো কষ্ট হবে তা হবে না, আর আমি থাকতে আপনার কোনো কষ্ট আমি দেখব তা হবে না। আপনি আসেন, এই পুরো পাহাড় আমি আপনাকে আমার কোলে করে পৌঁছায় দিব। মনে পড়বেন তো আমার দিকে সবাই। এই কোল মানে ঘাড়ে না, পা থাকবে এইখানে, হাত থাকবে এই কাঁধে এমন করে। আমি কি বুঝাইতে পেরেছি? মানে এই ঘাড়ে উঠবে তা নয়। দেখবেন মাঝে মাঝে হজ এবং ওমরার ফুটেজ আমাদের সামনে আসে। দেখবেন অনেক যুবক তার মাকে কাঁধে নিয়ে হজ করে বা তাওয়াফ করে, কিন্তু ঘাড়ে নয়, পা থাকে এইখানে, হাত থাকে এমন করে বাঁধা। রসুল ঘাড়ে উঠেছেন, আবু বকর হাঁটতে হাঁটতে গারে সোরের গুহার প্রবেশ পর্যন্ত পৌঁছে গিয়েছেন। আল্লাহ এত শক্তি দিয়েছে, আবু বকর একটা মুহূর্তের জন্য থেমে যায় না। সুবহানাল্লাহ পড়ে। এই হচ্ছে প্রবেশ পথ, ভেতরে হচ্ছে গুহা। এবার আসেন আয়াতের মূল ব্যাখ্যায় ফিরে যাই। আবু বকর ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বাহিরে দাঁড়ায় থাকবেন, গুহা আমি পরিষ্কার করে আপনাকে আবার ডাক দিব। ঢুকে গিয়েছে, সব পরিষ্কার করে রসুলকে ডাক দিয়েছেন। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কোলে ঘুমিয়ে যান। কোলে যখন ঘুমিয়েছে, জাগ্রত হয়েছেন, কাফেররা ওই পায়ের পদচিহ্ন স্মরণ করতে করতে গারে সুরের প্রবেশ মুখ পর্যন্ত পৌঁছে গিয়েছে। এবার আবু বকর তো ভয় কাঁপতেছে। আগেই বলেছিলাম, রাখে আল্লাহ মারে কে, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ। আবু বকর ভয়ে থরথর করে কাঁপছেন। আর আল্লাহ তাআলা কাফেরদের আসার পূর্বে প্রবেশ মুখে পুরোটাই মাকড়সার জাল দিয়ে ভরে দিয়েছেন। আর ওই প্রবেশ মুখে দুইটা কবুতর ডিম পেড়ে বসে আছে। এবার কাফেরদের যেই সর্দার ডাক দিয়ে বলছে, এই বেটা তুই কই নিয়ে আসছস? এই জাল তো মুহাম্মদের জন্মের আগ থেকে আছে, এটা এমন একটা গুহা যেখানে মুহাম্মদ প্রবেশই করতে পারে না, চল let's go back again, আবার ফিরে যাই। আল্লাহ রসুল বলছে, আবু বকর টেনশন করবা না, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ভরসা হারিও না, টেনশন করো না, আমরা একা দুইজন নেই, আমাদের তৃতীয় সাথী আছে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? বাস, কাফেররা সেখান থেকে ফিরে গেল, রসুলের এক চুল পরিমাণ ক্ষতি করতে পারে না। অতএব একটা ব্যাখ্যা করেই এই আয়াতকে শেষ করতে চাই, লাস্ট আয়াত বলেই দোয়া করব। প্রবাদ বাক্য আছে, শেষ ভালো যার। বগুড়াবাসী লাস্ট বাক্য আপনারা বলবেন, শেষ ভালো যার। আগামীতে যখন আমরা ইসলামের রাজ কায়েমের কথা বলবো, আমাদের উপরেও হুমকি আসবে, ধামকি আসবে। আমাদের সকলের প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর দুই হাজার বিশ সালে যখন সেই সময়ের আওয়ামী শাসন চলছিল, আওয়ামী লীগের ধর্মমন্ত্রী বললেন সে জামাতের প্রোডাক্ট, তাকে বিভিন্ন মিথ্যা ব্লেম দিয়ে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল। উনি দেশ ছাড়ার পূর্বে তার অফিসিয়াল ভেরিফাইড পেজে একটা পোস্ট করে গিয়েছিলেন, কারো মন্তব্য আমার গন্তব্য ঠেকাতে পারবে না। তারা তখন তাকে বিদায় করেছিল, কিন্তু আজহারি কিচ্ছু বলেন নাই, নির্বিচারে জুলুম সহ্য করেছেন, মাতৃভূমি ত্যাগ করেছেন, কিন্তু আল্লাহ সময়ের চাকা ঘুরিয়ে দিয়েছেন। যারা তাকে দুই হাজার বিশ সালে বাংলার মাটির থেকে বের করতে বাধ্য করেছিল, তারা আজকে ভারতে পালিয়ে গিয়েছে। আজহারি মালয়েশিয়ার থেকে বীর পুরুষের বেশে বিজয় বিজয়ের বেশে বাংলাদেশে ফিরে এসেছে, ঠিক কিনা বলেন? আল্লামা সাইদি হুজুরকে তারা রাজাকারের ট্যাগ দিয়েছিল। আল্লামা সাইদি হুজুর তার সন্তানের জানাজায় এসে হাতে কোরআন নিয়ে বলেছেন, উনিশশো একাত্তর সালের রাজাকারের কোনো কাদা মাটি আমি সাইদির গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই। আজ তিনি শহীদ হয়ে গিয়েছেন, তবে তিনি প্রমাণ করে গিয়েছেন যে আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েমের কথা বলে তারা জীবন দিতে পারে, রক্ত দিতে পারে, শহীদ হতে পারে, কিন্তু তারা বাতিলের সামনে তার মাথাকে নত করতে পারে না, ঠিক কিনা বলেন?